আসসালামু আলাইকুম। গরম তো চলে আসলো, গরমের জন্য আরামের জন্য এই নিয়ে আসলাম মিনি ফ্যান, ঠিক আছে? এটা কিন্তু আপনি যাতায়াতের ক্ষেত্রে বাসে আছেন বা আপনার ঘরে বাচ্চা আছে, একেবারে মানে সেই একটা জিনিস। এটা একটু আমরা অন করে দেখাই, দেখেন এটা কিন্তু পাওয়ার আছে, ঠিক আছে? একে আছে 25, মানে 100 পর্যন্ত পাওয়ার, এ হলো 50, 75, এ হলো 100। এটা যে বাতাসটা আসলে বোঝাবো কীভাবে? এই যে দেখেন, এই যে বাতাসটা দেখেন, দেখছেন বাতাসটা, মানে আপনি এটা আসলে ভিডিওতে তো বাতাস বোঝানো সম্ভব না, চুলগুলো দেখেন, চুলের দিকে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? আর আপনার সরাসরি এসে যখন এটা সরাসরি দেখবেন তখন আসলে বুঝতে পারবেন এটা বাতাসটা কিরকম, ঠিক আছে? এটা দুইটা মডেল আছে আমাদের কাছে, এই একটা মডেল আর এই একটা মডেল। এই যে যেটা অন করা আছে এটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, একেবারে স্মার্ট ডিজাইনের মধ্যে চমৎকার একটা ফ্যান, ঠিক আছে? এটা হচ্ছে মিনি ফ্যান। এটা মডেলটা হচ্ছে এই যে এটা হচ্ছে জন্ডোর একটা স্মার্ট মিনি ফ্যান। এটা 6 মাস ওয়ারেন্টি থাকবে, 6 মাস ওয়ারেন্টির মধ্যে এটা পেয়ে যাবেন। এটা বাতাসটা আপনার আসলে সরাসরি যখন এটা বাতাসটা আসলে না দেখবেন আপনি এটা অনুভব করতে পারবেন না, ঠিক আছে? এটা দেখতে হলে সরাসরি আমাদের দোকানে আসবেন, আমরা আসলে দেখিয়ে দিব। এটা যখন আমরা অন করব, অন করলে কিন্তু বাতাসটা পিছন থেকে টানে, ঠিক আছে? এইভাবে আপনি পিছনে হাত রাখলে বুঝতে পারবেন আপনার এটা টানে কিন্তু, ঠিক আছে? পিছনে যদি আপনার ঠান্ডা বাতাস থাকে, ঠান্ডা বাতাসটা কিন্তু এখান থেকে টান দিবে। তো চমৎকার একটা ডিজাইনের মধ্যে মনে করেন মিনি ফ্যানটা পেয়ে যাবেন। এটার প্রাইসটা বলে দেই, এই যে ফ্যানটা আছে এটা কিন্তু 3000 mAh এর ব্যাটারি আছে, ঠিক আছে? আপনি যদি একবার চার্জ দেন, 2 ঘন্টা যদি একবার চার্জ দেন, আপনার এটা যদি 100% স্পিডে ইউজ করেন তাহলে আপনার এটা 5 থেকে 6 ঘন্টা চার্জ থাকবে। আর যদি 40% বা 50% মানে অর্ধেক পাওয়ারে ইউজ করেন তাহলে এটা চার্জ আরো বেশি থাকবে। 3000 mAh এর ব্যাটারি, বুঝতেই পারতেছেন, চার্জ তো 100% থাকবে না। আর 6 মাস ওয়ারেন্টি তো পাচ্ছেন আপনারা, ঠিক আছে? চার্জ ব্যাকআপ বেশি যদি কোনো কিছু ব্র্যান্ডের মধ্যে আপনার এরকম ফ্যান পেতে চান, এই গরমের মধ্যে কিন্তু এইসব ফ্যানগুলো অনেক দরকারি। বাইরে বের হলেও আপনি এই ফ্যানগুলো সাথে করে নিয়ে বের করে দিতে পারবেন, ঠিক আছে? একেবারে ছোট, আমার হাতে দেখেন, হাতের সাইজটা অনুযায়ী দেখলেই বুঝতে পারবেন কত ছোট এটার সাইজটা, ঠিক আছে? এরপর আমরা এটার প্রাইসটা তো বলা হয় না, এটার প্রাইসটা দেবো আমরা 2000 টাকা। 2000 টাকার মধ্যে এই ফ্যানটা পেয়ে যাবেন, 6 মাস ওয়ারেন্টি সহ। এক চার্জে 5 থেকে 6 ঘন্টা চার্জ থাকবে, আরো বেশিও থাকবে, অনেক কাস্টমার রিভিউ দিয়েছে যে এর থেকে বেশি চার্জ থাকে, ঠিক আছে? এরপরে দেখা যাচ্ছে যে আরেকটা মডেল, এটা হচ্ছে জন্ডোর, এটাও 6 মাস ওয়ারেন্টি আছে এবং এটার ডিজাইনটা হলো এই যে এরকম ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন কিন্তু, প্রতিটা ডিজাইন কিন্তু স্মার্ট স্মার্ট ডিজাইন, ঠিক আছে? আপনার যাতায়াতের ক্ষেত্রে বাসায় অসুস্থ বাচ্চা থাকতে পারে, অসুস্থ রোগী বা বাচ্চা থাকতে পারে, তাদের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আর গরম চলে আসছে মানে কারেন্টও চলে যাবে একটু পর পর, তখন কিন্তু এটা খুবই দরকার পড়বে, ঠিক আছে? এটার পাওয়ার বাটনটা হলো যে পিছনে পাওয়ার বাটন, এবং প্রতিটা কিন্তু type C charging port, type C এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, ঠিক আছে? এটার বাতাসটাও আসলে একটু দেখা দিই, তো আমরা অন করলাম, এটাও কিন্তু এই যে দেখেন এখানে ডিসপ্লে সিস্টেম আছে, ঠিক আছে? 25, 50, 75, এই হলো 100। এখন ফুল স্পিড আছে, ঠিক আছে। এটার বাতাসটাও দেখেন, দেখছেন, সরাসরি আসবেন, সরাসরি আসলে আসলে দেখতে পারবেন এটা বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা বাতাস, ঠিক আছে। আসলে খুবই প্রয়োজনীয় একটা জিনিস বলা যায় গরমের মধ্যে, এই জন্য এটা ভিডিও করা। এটারও কিন্তু 6 মাস ওয়ারেন্টি পাবেন এবং এটার ব্যাটারি হলো 1800 এমএচ এর ব্যাটারি, ঠিক আছে। এটার ব্যাটারি ছিল হচ্ছে 3000 এমএচ এর এবং এটার ব্যাটারি হচ্ছে 1800 এমএচ এর। তো এটা একটু চার্জ ব্যাকআপ বেশি পাবেন, ব্যাটারি এমএচ যেহেতু বেশি। আর এটা চার্জ থাকবে মনে করেন আপনার, এটাও প্রায় আপনার 3 থেকে 4 ঘন্টা চার্জ থাকবে যদি 100% স্পিডে ইউজ করেন। এটার প্রাইসটাও একটু কম, এটার প্রাইসটা দেবো হচ্ছে 1800 টাকা, 1800 না, এটা 1700 টাকা দিবে, এটা 1700 টাকা এবং এটা থাকবে হচ্ছে 2000 টাকা। দুইটাই 6 মাসের ওয়ারেন্টি আছে। এটা হলো 1800 এমএচ এর ব্যাটারি এবং এটা হলো 3000 এমএচ এর ব্যাটারি, ঠিক আছে। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলো মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেটের 3য় তলায় 15 নাম্বার দোকান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।